Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম সেদিনকে যেহেতু ছিল আমার দাদা বৌদির আইবুড়ো ভাত, যার জন্য একটু সকাল সকাল উঠেছিলাম। আর আগের দিন তো মনা এসেছিলোই, তো মনা ছিল ঘুমিয়ে, তো মনাকে বললাম তুই ঘুমা, আমরা তাহলে একটুখানি ঘুরে আসি। গেছিলাম একটুখানি বাজারে, হচ্ছে একটুখানি আনার ছিল মাছ, সমস্ত কিছুই আনা কমপ্লিট হয়ে গিয়েছিলো, শুধু বাকি ছিল গলদা চিংড়ি আনাটা। গলদা চিংড়িটা না আগের দিন গিয়ে পাইনি আমরা, তার জন্য আর কি সেদিনকে সকালবেলা যেতে হয়েছিলো বাজারে। আর এত পরিমাণে রোদ উঠে গিয়েছে, মানে কি বলবো, এখন বাজে ওই মোটামুটি 9টার মতন। তো 9টার সময়তে যদি এত রোদ হয় তাহলে এখনও তো পুরো বেলাটাই পড়ে রয়েছে, তাই না বলো বন্ধুরা? তো তারপরে এখান থেকে এসে পেয়ে গেছিলাম আমরা চিংড়ি মাছ। তো সেখান থেকে চিংড়ি মাছটা নিয়ে চলে এসেছিলাম আর কি সকালবেলা খাবার নিয়ে বাড়ির দিকে। তো এখানে আনা হয়েছিলো ছেঁড়া পরোটার তরকারি, তো সেটা খাওয়া দাওয়া করে নিয়ে এদিকটাতে দেখো রান্নাবান্নার জোগাড় যন্ত্র আমি মোটামুটি করে ফেলেছি। সেদিনকে চিংড়ি মাছ হয়েছিল, কুচো চিংড়ি যেটা পটল দিয়ে হবে, সাথে মানে কাতলা মাছ হয়েছিল, দই কাতলা, আর হচ্ছে চিকেন কষা, আর হচ্ছে কিন্তু গলদা চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তো এরকম আরও অনেক রকম রান্নাবান্না হয়েছিল, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো কিন্তু একটু পরে। আর হচ্ছে মনা ওই সাইডটাতে বসেছিলো, সেদিনকে না খুব পরিমাণে গরমও পড়েছিল বেলা বাড়ার সাথে সাথে। তো তারপরে এদিকটাতে দেখো একে একে মোটামুটি কম বেশি রান্নাবান্না অনেকটাই আমার এগিয়ে এসছে, আর অল্প কিছু রান্নাবান্না আর কি বাকি রয়েছে। তো ভাজাভুজিগুলো করতেই না একটুখানি বেশি টাইম লাগে। তো এখানে আমার পাঁপড়টাও ভেজে নিয়েছিলাম, আর অল্প করেই ভেজেছিলাম, খুব একটা বেশি পাঁপড় ভাজিনি, কেননা কী হয় বলো তো পরে না লাস্টে আর কেউ খায় না তার জন্য। তো সেদিনকে দাদা বৌদির আস্তে আস্তে অনেকটা বেলাও হয়ে গিয়েছিলো, মোটামুটি 3:45 মতন বেজে গেছিলো, দাদা যেহেতু একটু কাজে গেছিলো তার জন্য। তো সেদিনকে রান্নাবান্না কী কী হয়েছিলো তোমাদেরকে এখন আমি একবার ভালো করে বলে দিই। হয়েছিলো সাদা ভাত, সাথে হয়েছিলো কিন্তু ডাল, 5 রকমের ভাজা, স্যালাড ছিল, তারপরে হচ্ছে পটল চিংড়ি, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে কিন্তু চিকেন কষা, চাটনি পাঁপড়, 5 রকমের মিষ্টি ছিল, ফুটি ছিল। তো এটাই ছিল আর কি রান্নাবান্না। তো আর দেখো কত সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি, মানে যতটা পেরেছি চেষ্টা করেছি, জানি না সুন্দর করতে পেরেছি কি না, তো যাই হোক যতটা পারলাম চেষ্টা করলাম করার। আর ওই দিকটাতে দাদা বৌদি দেখতেই পাচ্ছ দুজনাই এত পরিমাণে রোগা হয়ে গেছে, মানে কি বলবো, মানে একটা বিয়ে মানে একটা প্রেশার, বুঝতেই পারছো, সেটা যদি আবার নিজের ওপরেই থাকে তাতে তো আর একটুখানি বেশি খাটনি হয়ে যায় না। তো এই দিকটাতে আমার মনা ছবি তুলে দিচ্ছিলো, আমি বসেছিলাম, আর ও আর কি আগেই ভালো করে ছবিগুলো তুলবে বলে আর কি থালাগুলোকে মাঝখানে নিয়ে নিয়েছিল। তো তারপরে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর মনা একটুখানি আশীর্বাদ করে নিয়েছিলো, সবাই একটু একটু করে আশীর্বাদ করলো, করে টোরে নিয়ে তারপরে আমরাও ওদের সাথে বসে বসে একেবারে খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো তার জন্য। তো আর ছবি তোলার তো আমাদের কোনো শেষই নেই, একের পর এক একের পর এক আমরা সেদিনকে প্রচুর প্রচুর ছবি তুলেছিলাম, যেগুলো আর কি বলবার নয়। তো এই দিকটাতে দেখো আমার দাদার একবার একটা ছবি একটু ভালো হয়নি বলে ও বলছে আবার দে আমার মাথায় ডুববো, তো সেটা দিয়ে আবারও একটা ছবি তোলা হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে মোটামুটি আমাদের ওই বেজে গেছিলো 5টার মতন। তো খাওয়া দাওয়ার করতে করতে চলে এসেছিলো একটা পার্সেল, তো সেটা নিয়ে নিয়েছে শুভ। তো এই যে একটা অর্ডার করেছিলাম একটা সারারা ড্রেস, তো এই ড্রেসটা না অনেক দিন ধরেই না আমি দেখে রেখেছিলাম, নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না। তো আরও একটা কালার পছন্দ হয়েছিল, কিন্তু তার মধ্যে আমার মনে হলো যে হলুদ ড্রেস তো আমার তেমন একটা ভালো নেই, তার জন্য এই হলুদ ড্রেসটাই নিলাম। জানি না কেমন লাগছে তোমাদের, মোট মোট কথা হচ্ছে আমার মোটামুটি ভালোই লেগেছে। তো ড্রেসটা সত্যি দাম অনুযায়ী যে এতটা ভালো আসবে এটুকু আমি আশা করিনি, তো কিন্তু দেখলাম যে না সত্যি অনেকটাই কিন্তু ভালো এসেছিলো ড্রেসটা। আর এইখানটাতে এই যে সারারা প্যান্টটা, তো প্যান্টটাও দেখলাম বেশ অনেকটাই ঘের রয়েছে, পরলে আশা করি ভালোই লাগবে। তো তারপরে আর কি দাদা যেহেতু দোকান আছে, দাদাকে এবার চলে যেতে হবে, দাদা বৌদিকে দুজনাকে। তো ওরাও কিন্তু আর কি বেরোবে বলে রেডি সেডি হচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা টাইম গল্প করছিলাম, ওদিকে আমার বৌদি একটু টাটা দিয়ে দিলো তোমাদেরকে, যেহেতু ওরা চলে যাবে তার জন্য। আর হচ্ছে মনা বসে বসে ফোন ঘাঁটছিলো। তারপরে ওরা সবাই চলে যাওয়ার পরে আমরা আবার ঘরে এসে একটুখানি বসলাম। তো বসে টসে নেওয়ার পরে আমি আর মনা আর কি একটুখানি বেরিয়েছিলাম, যেহেতু মনা দুটো জিনিস কেনার ছিল তার জন্য। প্রথমে গিয়েছিলাম একটু সান্যাল মার্কেটে, সেখান থেকে গিয়ে মনা নিল দুটো জিনিস, সেইগুলো নেওয়ার পরে তারপরে চলে গেছিলাম দুজনে মিলে একটুখানি দিদি বাড়িতে, যেহেতু দাদার বিয়ে আর মাত্র হাতে গোনা কিছুদিন বাকি আছে তার জন্য। তো সেখানে গিয়ে না দাদা কী কী কেনাকাটা করেছে না করেছে সমস্ত কিছু দেখলাম। আমি, মনা ছিল আর হচ্ছে সঙ্গীতা পিসি ছিল আমাদের সাথে, তিনজনে মিলে একটু বসে বসে দেখলাম। তারপরে হচ্ছে তার আগে না মনা কী কী কিনেছে তোমাদেরকে বলি। একজোড়া কানের নিল রেগুলার ইউজের জন্য, আর সাথে নিয়েছিল একটা কোমর বিছে, যেটা খুবই সুন্দর হয়েছে, তোমাদের সাথে শেয়ার করতে না একদমই মনে নেই আমার। তো খুব সুন্দর হয়েছে দুটো জিনিসই। তো ওগুলো কেনাকাটি করবার পরে কিন্তু আমরা চলেও আসলাম দিদি বাড়ির দিকে। আর হচ্ছে এই দোকানটাতে না আমি কোনোদিনও আসিনি, মনার এই দোকানেই একটা কোমর বিছে দেখে পছন্দ হয়েছিল বলে ওই দোকানটাতেই আর কি গেছিলাম। খুবই ভালো হয়েছে, দাম অনুযায়ী ঠিকঠাকই ছিল। আর সারা হাই স্ট্রিটে প্রচণ্ড পরিমাণে ভালোই কিন্তু ভিড় ছিল, যেহেতু এখন পয়লা বৈশাখ সামনে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, তার জন্যই বললাম কথাটা। আর দাদার বৌদির জিনিসপত্রগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। এখানে শুধুমাত্র ছিল না বৌদির লেহেঙ্গাটা, যেহেতু বৌদির লেহেঙ্গাটার ব্লাউজ বানাতে দিতে হয়েছিল তার জন্য সেই লেহেঙ্গাটাই শুধুমাত্র এখানে নেই, বাকি সমস্ত কিছুই কিন্তু এখানটাতে আছে বিয়ের। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এখনকার মতো টাটা।